হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো C B C S fifth semester S E C Sociology Suggestion দু হাজার চব্বিশ নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টার জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা পুরো প্যাকেজিং, ওকে। এর বিনিময়ে তোমরা পুরো চারটা সাবজেক্টের যাবতীয় নোটস কিন্তু পেয়ে যাচ্ছ। লাস্ট ক্লাস অর্থাৎ পার্ট ওয়ান ভিডিওতে আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে বারো নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। আজকে পার্ট টু ভিডিও, যেখানে আমি আলোচনা করবো তোমাদের থ্রি সরি সিক্স মার্কসের যে প্রশ্নগুলো হবে সেই প্রশ্নগুলোকে নিয়ে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি, এবং ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটি অবশ্যই দেখবে। প্রথম প্রশ্ন, ফটোগ্রাফির ভূমিকার ওপর একটি নোট লেখো। নেক্সট, সাম্প্রতিককালে কিভাবে মিডিয়ার বা গণমাধ্যমের শান্তি বিঘ্নিত হচ্ছে তা আলোচনা করো। নেক্সট, সমাজ জীবনে দূরদর্শনের ভূমিকা আলোচনা করো। নেক্সট, সংস্কৃতি শিল্প বলতে কি বোঝায়, মিডিয়ার মিথস্ক্রিয়া পরিপ্রেক্ষিত আলোচনা করো। নেক্সট, প্রিন্ট মিডিয়া কি, এর প্রকার ও গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসব, মিডিয়া প্রতিনিধিত্ব বলতে কি বোঝো। নেক্সট, মিডিয়া কিভাবে সমাজকে নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা দাও। নেক্সট, মিডিয়া অভ্যর্থনা কিভাবে পরিবর্তিত হচ্ছে। নেক্সট, গণমাধ্যম কিভাবে সংস্কৃতিকে সংস্কৃতিকে প্রভাবিত করে। নেক্সট, সমাজতত্ত্বের পরিধিতে গণমাধ্যমের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রেস এর স্বাধীনতার উপর একটি টিকা লেখো। নেক্সট, শ্রোতা অভ্যর্থনা কি। এই কয়েকটা প্রশ্ন তোমাদের তেরোটা প্রশ্ন দেওয়া হলো। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট কমন স্টুডেন্টস। তো দেরি না করে তোমাদেরকে বলবো এই প্রশ্নগুলোকে চটপট পড়ে ফেলো, তার কারণ পরীক্ষা কিন্তু এখান থেকেই প্রশ্নগুলো আসবে। তো স্টুডেন্টস, হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, তার কারণ আমাদের সেন্টারে যারা এক্সপার্ট রয়েছে সেই এক্সপার্টদের দ্বারা কিন্তু আমরা এই কাজগুলো করাচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.